বহু সংখ্যক মানুষ দেখা যায় যারা একই কাজ বারবার করছেন। যেমন কেউ বারে বারে হাত ধুচ্ছেন, তার আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় লেগে যাচ্ছে হাত ধুতেই। আবার কেউ বারে বারে মেঝে পরিষ্কার করছেন বা টেবিল পরিষ্কার করছেন বা এঁঠো কাটা পরিষ্কার করছেন। আবার কেউ বারে বারে তালা চাবি চেক করছেন যে তালাটা বন্ধ করেছি নাকি করিনি, দরজাটা বন্ধ করেছি নাকি করিনি। কেউ আবার গ্যাসের ওভেনটাকে চেক করে দেখছেন যে আমি অফ করেছি নাকি করিনি। এইভাবে একই কাজ বারবার মানুষ যখন করেন তখন বলা হয় তারা একটা মানসিক সমস্যার শিকার হয়ে গেছেন। আমরা অনেক কাজই বারবার করি, যেমন সারাদিনে অনেকবার খাবার খাই, আমরা প্রত্যেক দিনই ঘুমোতে যাই, আমরা প্রত্যেক দিনই স্নান করি, কথা বলি, কিন্তু এইগুলো করার পিছনে আমাদের কোনো ভয় বা অস্বস্তি কাজ করে না। যারা একই কাজ বারবার করেন তাদের ওই কাজগুলো করার পেছনে একটা বাধ্যবাধকতা থাকে, কারণ তারা ভেতর থেকে একটা ভয় বা অস্বস্তি বা অ্যাংজাইটি অনুভব করেন। তারা একটা মারাত্মক রকমের অস্থিরতার শিকার হয়ে ওই কাজগুলো তারা করতে থাকেন, কারণ তাদের সাবকনসিয়াস মাইন্ড রিল্যাক্স হতে চায় না। তাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এটাকে এইভাবে সমাধান না করলে আমার মারাত্মক রকমের কোনো ক্ষতি হয়ে যাবে, বা আমার নিকটজনের কোনো ক্ষতি হয়ে যাবে, বা আমার ক্যারিয়ারের কোনো ক্ষতি হয়ে যাবে। এই রকম চিন্তা যখন দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন মানুষটি ধীরে ধীরে বাস্তব থেকে দূরে চলে যেতে থাকেন। এমন নয় যে তার বাস্তবিক ধ্যান ধারণা চলে গেছে, তার বাস্তবিক ধ্যান ধারণা সবই ঠিক আছে, কিন্তু তার ফোকাস আর বর্তমানে থাকছে না। তিনি বারে বারে ওই নেগেটিভ চিন্তার প্রতি ফোকাস করছেন এবং সেই চিন্তা তার মধ্যে ভয় বা অস্থিরতা বা উদ্বিগ্নতা তৈরি করছে এবং তিনি বারে বারে ওই রাইচুয়ালিস্টিক বিহেভিয়ারকে ফলো করছেন। এইরকম করতে করতে একটা লুপের মধ্যে মানুষ যখন পড়ে যান তখন সেখান থেকে বেরোবার জন্য তারা নিজেরা অনেক চেষ্টা করেও অসমর্থ হন। এইরকম সমস্যায় যদি আপনি বা আপনার নিকটজনের মধ্যে কেউ রয়েছেন তাহলে তাদের সমাধান জানা একান্ত প্রয়োজন। এই সমস্যার সমাধান কি হতে পারে? আসলে আমরা প্রত্যেকেই সমাধান করি এবং এই সমাধানটা হচ্ছে নেগেটিভ সলিউশন বা নেগেটিভ সমাধান, নেতিবাচক সমাধান। সেটা কীরকম? আমরা যখনই একটা চিন্তার কারণে ভয় পাই, সেই ভয়টা পাওয়ার ফলে আমরা তার সমাধানের জন্য যে কাজটা করি সেই কাজটা আসলে সমাধান নয়, সেটা নেগেটিভ সমাধান। কেন? কারণ সেটা ক্ষণস্থায়ী সমাধান। আমি যদি দশ বার হাত ধুয়ে নিই, আমার হাত তো একবারই পরিষ্কার হয়, কিন্তু আমার মনের ওই ভয়টাকে কমাতে আমাকে দশ বার হাত ধুতে হয়। আমি এই যে দশ বার হাত ধুয়ে সমাধানটা করলাম বা তালা চাবিটাকে সাতবার চেক করে যে মনকে শান্ত করলাম, আসলে আমি মনকে শান্ত করলাম না, মনকে ট্রেন্ড করলাম, মনকে প্রশিক্ষিত করলাম যে এই রকম চিন্তা এলে আমাকে বারে বারে এইভাবে সমাধান করতে হবে, এই একই কাজ বারবার করে। এরপরে কি হয়, যত দিন যায় তত চিন্তার তীব্রতা বাড়তে থাকে। যত তীব্রতা বাড়বে সেই তীব্রতাটা কমতে তত সময় নেবে এবং যতটা সময় নেবে তত সময় ধরে তাকে হয় হাত ধুতে হবে অথবা তিনি যে সমস্ত কাজ করেন বারে বারে যে কাজগুলো করেন, রাইচুয়ালিস্টিক বিহেভিয়ার বা সমাধানের জন্য যে কাজগুলো করেন, সেটা তাকে তত বেশি সময় ধরে করতে থাকতে হবে। তিনি নিজেও বিরক্ত হয়ে যান, তিনি নিজেও বোঝেন যে এতবার করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তিনি একটা ফাঁদে পড়ে গেছেন, একটা মানসিক ট্র্যাপে পড়ে গেছেন। এই ট্র্যাপ থেকে বেরোনো নিজে নিজে অনেক সময় সম্ভব হয় না। কেন সম্ভব হয় না, আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো এবং এর থেকে বেরোনোর উপায় কি হতে পারে সেটাও আমরা আলোচনা করব। নমস্কার, আমি কাউন্সিলর Hiranmoy Banerjee, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওতে। আজকে তাহলে আমরা ocd বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ocd একটা লুপ বা একটা চক্র, এটা একটা দুষ্ট চক্র হিসাবে আমরা চিহ্নিত করতে পারি, যেটা আমাদের মনের মধ্যে অহেতুক কিছু নেগেটিভ চিন্তা ভাবনা পাঠায় এবং একটা প্রচণ্ড মাত্রায় ভয়ের সৃষ্টি করে। এই ভয় থেকে মুক্ত হওয়ার জন্য আমরা শর্টকাট বা সমাধান বেছে নেওয়ার চেষ্টা করি। আমরা যে সমাধানগুলো বেছে নিই সেগুলো অ্যাকচুয়ালি হচ্ছে নেগেটিভ রিইনফোর্সমেন্ট, অর্থাৎ আমরা মনে করছি সমাধান হচ্ছে, কিন্তু আদপে সমাধান হচ্ছে না। আমরা সাময়িকভাবে সেই সমস্যাটার মোকাবিলা করে নিজের ভয়টাকে শান্ত করছি, কিন্তু আবার কিছুক্ষণ পরে চিন্তা আসছে, আবার কিছুক্ষণ পরে সেই কাজগুলো আমাদের করতে হচ্ছে এবং ঘুরে ফিরে সেই কাজ করে করে আমরা বিরক্ত হয়ে যাই। এবং শুধু যিনি করেন তিনিই বিরক্ত হয়ে যান তা নয়, তার বাড়ির লোকও বিরক্ত হয়ে যান। কিন্তু এর থেকে বার করা তাকে সম্ভব হয় না, কারণ ধমক চমক থেকে আরম্ভ করে আরও পাঁচ রকমের যে আমরা পানিশমেন্টের পদ্ধতি দিতে পারি, অ্যাপ্লাই করে থাকি সাধারণত, সেগুলো একটাও কাজ হয় না, সেগুলো একটাও কাজ করে না। তাহলে এর থেকে মুক্ত হওয়ার উপায় কি? প্রথমত বুঝতে হবে আমার যে চিন্তাটা আসছে সেটা একটা অ্যাংজাইটির চিন্তা, একটা চিন্তা, এর থেকে বেশি কিছু নয়, কোনো ঘটনা ঘটে যাওয়া নয়, কোনো খারাপ হয়ে যাওয়া নয়। এবং আমরা জানি আমাদের মাথায় যখন চিন্তা আসে বা মন যখন আমাদেরকে পরামর্শ দেয়, সাজেশন পাঠায়, তখন আমরা সেগুলোকে বিশ্বাস করি। কিন্তু যখন আপনি বুঝে গেছেন যে আপনার অ্যাংজাইটি বা ocd হয়েছে, তখন আপনার মন সবসময় যে পজিটিভ চিন্তা দেবে তা কিন্তু নয়, আপনাকে নেগেটিভ চিন্তা অকারণে পাঠাতে পারে। এই জন্য সেই সময় আমাদের আচরণের মধ্যে, নিজের বিচার পদ্ধতির মধ্যে কিছু পরিবর্তন আনার দরকার থাকে। আমরা যদি ছোট ছোট পরিবর্তন আনি, তাহলে অ্যাংজাইটি বা ocd যত বড় মাত্রায় হোক না কেন, আমরা ধীরে ধীরে তার থেকে মুক্ত হতে পারবো। এই মুক্ত হওয়ার পথটা হয়তো খুব সুগম নয় বা খুব সহজ নয়, কিছু অস্বস্তি, কিছু কষ্ট আমাদের সহ্য করতে হয়, কিন্তু এর থেকে মুক্ত হওয়া যায়। এবং এইভাবে বহু সংখ্যক মানুষ তাদের মানসিক সমস্যা থেকে বেরিয়ে এসেছেন, ocd সমস্যা থেকে বেরিয়ে এসেছেন। ocd সমস্যা হয়ে থাকলে আমাদের দুটো কাজ মূলত করতে হবে। একটা হচ্ছে আমার চিন্তাটাকে লেবেলিং করা, অর্থাৎ এটা যে অ্যাংজাইটির চিন্তা, এটা যে ocd চিন্তা, এবং এই চিন্তাটা আসা মানে একটা অহেতুক চিন্তা আসা, এটা কোনোদিন সত্যি প্রমাণিত হয়নি, কোনোদিন সত্যি হবে না। তাই এটাকে আমি শুধু চিন্তা হিসাবে নেব এবং এর ফলে আমি যে ভয়টা পাচ্ছি এই ভয় পাওয়াটা কিছুটা কমবে। সাথে কিছু রিল্যাক্সেশন টেকনিক ফলো করতে হবে। এবং আমরা এই যে নেগেটিভ রিইনফোর্সমেন্ট করছিলাম ব্রেনকে, অর্থাৎ ব্রেনকে বারে বারে শক্তিশালী করছিলাম এই কিছু ভুল কাজ করে, কিছু রাইচুয়ালিস্টিক বিহেভিয়ার করে, এইটাকে চেঞ্জ করতে হবে, কিছু পজিটিভ রিইনফোর্সমেন্ট করতে হবে। অর্থাৎ ব্রেনকে শেখাতে হবে আমি যেটা করছিলাম, যে কাজটা বারে বারে করছিলাম সেটা কিন্তু ভুল কাজ ছিল, এটা আসলে সমাধান নয়, এটা একটা ফাঁদের একটা ধাপ। আমরা এই ফাঁদটাকে বা এই দুষ্ট চক্রটাকে কমপ্লিট হতে সাহায্য করছি ওই কাজগুলো করার মাধ্যমে। তাহলে এখান থেকে বেরোতে গেলে আমরা কাজগুলো করা বন্ধ করব, কিন্তু ইমিডিয়েট বেসিসে সেই কাজগুলো করা বন্ধ করা সম্ভব হয় না যদি অ্যাংজাইটি বা OCD একটু তীব্র আকারে থেকে থাকে। আমরা কি করতে পারি, সেক্ষেত্রে একটু ডিলে করতে পারি, পাঁচ মিনিট পরে করব, দশ মিনিট পরে করব। এই যে পাঁচ থেকে দশ মিনিট আমরা যখন ডিলে করলাম, তখন ওই দুষ্ট চক্র বা ওই লুপ বা ওই সাইকেলটা এমন নয় যে ব্রেক হয়ে গেল, ওই সাইকেলটা দুর্বল হলো। যদি আমরা বারে বারে কিছু সময় ধরে এইরকম প্র্যাকটিস করি, তাহলে আমাদের এই লুপটা, ওসিডির লুপটা ধীরে ধীরে দুর্বল হবে এবং এর ফলে আমরা ধীরে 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 আত্মবিশ্বাস অর্জন করতে পারবো, আমরা বাস্তবে ফোকাস করতে পারবো, বাস্তব এবং অবাস্তবের মধ্যে তফাৎগুলোকে চিনতে পারবো। যারা ওসিডির মধ্যে থাকেন, এমন নয় যে তাদের এই সমস্যা কোনোদিন ঠিক হবে না, তা কিন্তু নয়, কিন্তু তারা সঠিক পদ্ধতি প্রয়োগ করতে পারেন না, তারা সেই প্যাটার্নেই চলতে থাকেন এবং বাড়ির লোকজন তাদেরকে যেভাবে বলেন যে ভয় পাওয়ার কিছু নেই, এটাকে তুমি না করলেই পারো, কেন বারে বারে একই কাজ করে যাচ্ছ, এই বলাতে কিছু উপকার হয় না। কারণ আমরা আচরণটা বাইরে থেকে দেখতে পাই, ভেতরে কি চলছে সেটা আমরা বাইরে থেকে দেখতে পাই না। এই ভেতরে কি চলছে এটাকে দেখা ভীষণ দরকার আছে। এটা যারা মানসিক বিষয়ে এক্সপার্ট, যারা এই প্যাটার্নগুলোকে বুঝতে পারেন, মনের অভ্যাস, মন কিভাবে কাজ করে সেই বিষয়গুলোকে যারা বোঝেন, তারা কিন্তু সঠিকভাবে সাহায্য করতে পারবেন। যদি খুব তীব্রতর OCD হয়ে থাকে সেক্ষেত্রে সাথে কিছু মেডিসিনও নেওয়া দরকার থাকে, কিন্তু মেডিসিন নিলেও সাথে কাউন্সিলিং একান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এক্ষেত্রে পালন করে। কাউন্সিলিং আপনার চেতনা, আপনার যে বর্তমানে ফোকাস সেটাকে ফিরিয়ে আনতে সাহায্য করে এবং এই দুটো বিষয়, বাস্তব এবং অবাস্তব বা বাস্তব এবং কাল্পনিক, এই দুটো বিষয়কে আলাদা করতে সাহায্য করে থাকে। যখন আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন কোনটা অবাস্তব বিষয়, কাল্পনিক বিষয়, কোনটা বাস্তবিক বিষয়, তখন আপনার মনের মধ্যে সাহস আসবে এবং একটা সময় আপনি এই OCD চক্রকে ভেঙে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। প্রচুর মানুষের মুখে হাসি ফুটেছে OCD থেকে বেরিয়ে আসার ফলে। বহু মানুষ আমাকে জানান যে স্যার আমার জীবন এখন পাল্টে গেছে। আজকেও সকালে একজন জানালেন যে স্যার এখন হাসি পায় আমার।
কেমন বোকা বোকা চিন্তা নিয়ে আমি চলতাম, এখন আমি খুব ভালো আছি, আমি আবার উন্নতি করছি জীবনে। তো প্রত্যেকেই প্রত্যেকের জীবনে উন্নতি করতে পারছে, আপনিও পারবেন। এইরকম মানসিক সমস্যা আমাদের অনেকের মধ্যেই থেকে থাকে। এর সমাধান নেওয়াটা কোনো দুর্বলতা নয়, এটা কোনো দোষের কারণে হচ্ছে না যে আপনার কোনো দোষ আছে বা আপনার কোনো দুর্বলতা আছে তাই এরকম হয়েছে, তা কিন্তু নয়। এটা যে কোনো মানুষের হতে পারে এবং যার হয় তিনি এই সমস্যা থেকে পালাতে চান, এই চিন্তা থেকে পালাতে চান। যে বিষয় থেকে আমরা যত বেশি পালাতে চাইবো সেই বিষয়ে আমাদের বারে বারে চিন্তা আসবে এবং বারে বারে ভয় তৈরি হবে। দেখা গেছে যাদের যে বিষয়ে ভক্তি বা ভালোবাসা রয়েছে সেই বিষয় নিয়েই ভয় হয় এবং আমরা তখন ওটাকে আটকাবার চেষ্টা করি। এই আটকাবার চেষ্টাটা আমরা শুধুমাত্র চিন্তাটাকে আটকাবার চেষ্টা করছি, বাস্তবে কোনো কিছু অঘটন ঘটছে না। আমরা মনটাকে শান্ত করার চেষ্টা করছি। এই আটকানোর পদ্ধতি বা এর থেকে মুক্ত হওয়ার পদ্ধতি কিন্তু আলাদা। আমরা বারে বারে সেটাকে মানসিকভাবে আটকে আমাদের জীবনে কোনো লাভ বা উন্নতি করতে পারবো না, বরং এটা সঠিক সমাধানের জন্য আমরা কাউন্সিলিং নিতে পারি। আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পারলেন যে নেগেটিভ রিইনফোর্সমেন্ট নয়, নেগেটিভভাবে ব্রেনকে শক্তিশালী করার দরকার নেই, আমরা পজিটিভভাবে ব্রেনকে শক্তিশালী করব এবং এর জন্য পরিবর্তন আনার দরকার থাকে এবং এই পরিবর্তন আনার জন্য কাউন্সিলর বা সাইকোলজিস্টের সাহায্য নেওয়া যেতে পারে। ভালো থাকবেন সবাই। OCD নিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।